আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবন বিজ্ঞান ও পরিবেশ তৃতীয় অধ্যায় বা থার্ড চ্যাপ্টার বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ, এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি। এই যে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি, এটা আলোচনা করতে হলে প্রথমেই আমরা দেখো যদি দেখি এক সংকর জননে, আমরা মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায়, মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষায় প্রথমে দেখো যদি আমরা ধরো তিনি 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছিলেন, তাহলে আমি এখানে তোমাদের এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য দেখাচ্ছি। ধরো বিশুদ্ধ বেগুনি, বিশুদ্ধ বেগুনি ফুল, বিশুদ্ধ বেগুনি ফুল, বিগ ভি বিগ ভি, এবং এটা প্রকট, এটা প্রকট। আর বিশুদ্ধ সাদা ফুল, এটা স্মল ভি স্মল ভি, এবং এটা প্রচ্ছন্ন, এটা প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন। এইবার দেখো তাহলে এটা আমরা ব্যবহার করলাম পি জনুতে ব্যবহার করলাম কি, তাহলে বিগ ভি বিগ ভি আর small V small V, P জনুতে ব্যবহার করছি, বা জনিত্রী জনু, পি জনু বা জনিত্রী জনু। এবার মিওসিস কোষ বিভাজনের মাধ্যমে, মিওসিসের মাধ্যমে গ্যামেট উৎপন্ন হলো, গ্যামেট উৎপন্ন হলো, এটা বিগ ভি বিগ ভি, এখানে small V small V, gamete.
এরা কিন্তু একই অ্যালিল বিশিষ্ট, এটা একই অ্যালিল, এটা একই অ্যালিল, এটা বিশুদ্ধ বেগুনি অ্যালিল, এটা বিশুদ্ধ সাদার অ্যালিল। এবার দেখো এদের মধ্যে ইতর পরাগযোগ ঘটানো হলো। কি ঘটানো হলো? ইতর পরাগযোগ, ইতর পরাগযোগ ঘটানো হলো। তাহলে big V small V, big V small V উৎপন্ন হলো। আর এটা থেকেও তাই, এই যে বিগ ভি স্মল ভি উৎপন্ন করা হলো, এখানে সমস্ত সংকর বেগুনি ফুল, সংকর বেগুনি ফুল উৎপন্ন হলো, বেগুনি ফুল উৎপন্ন হলো, সমস্ত ফুলগুলি সংকর বেগুনি ফুল উৎপন্ন হলো। এখানে এটা F1 জনু, F1 জনু এটা। এবার দেখো লক্ষ্য করো, যদি আমরা তাহলে এটা মটর গাছের ক্ষেত্রে, মটর গাছ। এবার দেখো এধারে দেখো আমি তুলনা দেখাচ্ছি তোমাদের, তবেই তোমরা বুঝতে পারবে। সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতী। এবার সন্ধ্যা মালতীর দেখো বিশুদ্ধ লাল, বিশুদ্ধ লাল ফুল, বিশুদ্ধ লাল ফুল বিগ আর বিগ আর এবং বিশুদ্ধ সাদা ফুল স্মল আর স্মল আর। তাহলে এরা এটা প্রকট, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন। এবার দেখো এদের মধ্যে যখন প্রজননের পরীক্ষা করা হলো, তাহলে পি জনুতে কি ব্যবহার করা হলো না বিগ আর বিগ আর আর স্মল আর স্মল আর। মিওসিসে গ্যামেট উৎপন্ন হলো। এরা কিন্তু সমসংকর জীব, এটা লাল অ্যালিলযুক্ত, এটা সাদা অ্যালিলযুক্ত। তাহলে মিওসিস তাহলে বিগ আর বিগ আরের গ্যামেট উৎপন্ন হলো, এটা গ্যামেট, আর এখানে স্মল আর স্মল আর গ্যামেট উৎপন্ন হলো, এও মিওসিস প্রক্রিয়া, আর এটা গ্যামেট উৎপন্ন হলো। এবার দেখো এই গ্যামেট আর এই গ্যামেট যখন ইতর পরাগযোগ ঘটানো হলো, ইতর পরাগযোগ ঘটানো হলো, তখন কি হতো? বিগ আর আর স্মল আর। এইখানে দেখো, এখানে তাহলে প্রকট বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে, সংকর বেগুনি ফুল উৎপন্ন, সবগুলো সংকর বেগুনি ফুল উৎপন্ন হয়েছে, প্রকট বৈশিষ্ট্য। কিন্তু এখানে তাহলে উৎপন্ন হওয়ার কথা কি? সংকর লাল ফুল সব উৎপন্ন হওয়ার কথা না, এখানে সব কি উৎপন্ন হলো না? সংকর গোলাপি, লালও হলো না, সাদাও হলো না, সংকর গোলাপি। তাহলে বুঝতে পারলে? তাহলে এখানে বেগুনি এবং সাদা ফুলের পরে তাহলে এখানে প্রকট গুণ প্রকাশ পেল, F1 জনুতে প্রকট গুণ প্রকাশ পেল, সমস্ত সংকর বেগুনি ফুল উৎপন্ন হলো। কিন্তু এই সন্ধ্যা মালতীর ক্ষেত্রে দেখো F1 জনুতে সংকর উদ্ভিদ উৎপন্ন হলো, কিন্তু সেটা লালও হলো না, সাদাও হলো না, কি হলো? সংকর গোলাপি উৎপন্ন হলো। তাহলে তফাৎটা কোথায় তোমরা বুঝতে পারছো তো? তাহলে এখান থেকে আবার দেখো, তাহলে বিগ আর স্মল আর, এদের থেকে আবার গ্যামেট যে উৎপন্ন হলো বিগ আর স্মল আর, আর এখান থেকে উৎপন্ন হলো বিগ আর আর স্মল আর, দুরকম গ্যামেট উৎপন্ন হলো, এবং এটা মিওসিসের ফলে আর গ্যামেট উৎপন্ন হলো। এবার দেখো, এবার চেকার বোর্ডের সাহায্যে আমরা দেখাই, এসো এটাকে চেকার বোর্ডের সাহায্যে যদি আমরা দেখাই, তাহলে দেখো এখানেও গ্যামেট মিওসিসের পরে গ্যামেট কি উৎপন্ন হলো না বিগ ভি স্মল ভি। তাহলে এখান থেকে যে gamete big V small V, আর এখান থেকে যে গ্যামেট উৎপন্ন হলো বিগ ভি স্মল ভি, এও হচ্ছে মিওসিসের ফলে। এবার নিচে আছে কি F2 জনুতে উৎপন্ন হয়, F2 জনু, এখানেও নিচে F2 জনু, এদের F2 জনু। এইবার দেখো F2 জনু, তাহলে দেখো এটা বিগ ভি, এটা বিগ ভি, এটা স্মল ভি, এটা স্মল ভি। এর ক্ষেত্রে এটা বিগ আর, এটা বিগ আর, এটা স্মল আর, এটা স্মল আর। তাহলে এইবার দেখো এখানে এটার সঙ্গে এটা, এবার দেখো এই গ্যামেট এই গ্যামেটে যখন মিলন হলো তখন বিগ ভি বিগ ভি, মানে তাহলে বিগ ভি বিগ ভি হলো, এটা বেগুনি ফুল হলো, এটা কি ফুল হলো? বেগুনি ফুল, বেগুনি। এবার এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেট, তাহলে বিগ ভি স্মল ভি। তাহলে দেখো এই যে বিগ ভি স্মল ভি, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, সুতরাং এখানে কি হলো? সংকর বেগুনি, সংকর বেগুনি। এখানে তো এটার সঙ্গে এটা যখন হলো তাহলে প্রকট এটা, প্রচ্ছন্ন এটা, তাহলে বিগ ভি স্মল ভি, এখানেও বেগুনি, তবে সংকর বেগুনি। এবার দেখো এটার সঙ্গে যখন এটা হলো স্মল ভি স্মল ভি, এটা সাদা, এটা সাদা। এবার দেখো আর এই এর ক্ষেত্রে কি হলো না, এর ক্ষেত্রে দেখো এই গ্যামেট আর এই গ্যামেটের যখন নিষেক ঘটানো হলো তখন বিগ আর বিগ আর, এটা লাল, এটা কি উৎপন্ন হলো? লাল। এবার দেখো এই গ্যামেট আর এই গ্যামেটের যখন নিষেক হলো তাহলে এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, তাহলে বিগ আর স্মল আর, এখানে কি হওয়ার কথা? সংকর লাল হওয়ার কথা, কিন্তু সংকর লাল না হয়ে কি হলো? সংকর গোলাপি, সংকর গোলাপি হলো এখানে। এক্ষেত্রেও তাই, এটা প্রকট, এটা প্রচ্ছন্ন, তাহলে যখন জাইগোট উৎপন্ন হলো বিগ আর স্মল আর, ইও লাল হওয়ার, সংকর লাল হওয়ার কথা, যেহেতু লাল হচ্ছে প্রকট, তাহলে দেখো এখানে হলো সংকর গোলাপি, সংকর গোলাপি। আর এটা সঙ্গে এই গ্যামেটটার মিল যখন হলো তাহলে বিশুদ্ধ সাদা, বিশুদ্ধ সাদা হলো। এইবার একটা জিনিস এখানে কি তফাৎ হয়েছে তোমরা লক্ষ্য করো। তাহলে দেখো তফাৎটা যে হয়েছে এখানে, তাহলে এটা বেগুনি, এটা বেগুনি, এটা বেগুনি, তাহলে ফিনোটাইপ অনুপাত কি হলো? ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত ফিনোটাইপ অনুপাত হলো 3:1, মানে তিনটে বেগুনি একটা সাদা। আর জিনোটাইপ অনুপাত হলো, তাহলে অ্যালিল বিন্যাসটা দেখো, তাহলে এটা 1 এটা 2, তাহলে 1:2 2:1। কিন্তু এর ক্ষেত্রে দেখো, এর ক্ষেত্রে এটা বিশুদ্ধ লাল, কিন্তু আর দুটো গোলাপি আর একটা সাদা। তাহলে বহিঃপ্রকাশ কটা ঘটেছে? একটা লাল, দুটো গোলাপি, একটা সাদা। তাহলে এই যে বহিঃপ্রকাশ ঘটেছে এটা ফিনোটাইপ। তাহলে ফিনোটাইপ অনুপাত হলো, ফিনোটাইপ অনুপাত, তাহলে ফিনোটাইপ 1:2 2:1, একটা লাল, দুটো গোলাপি, একটা বিশুদ্ধ সাদা। আর জিনোটাইপ অনুপাত কত হলো? জিনোটাইপ অনুপাতও তাই হবে। দেখো ক্রোমোজোম বিন্যাসগুলো, অ্যালিল বিন্যাসগুলো দেখো ক্রোমোজোমের মধ্যে, তাহলে এটা একরকম বিন্যাস আর এটা একই হবে। তাহলে ফিনোটাইপ এবং জিনোটাইপ একই হবে। এবার দেখো এখান থেকে একটা জিনিস আমরা, তাহলে দেখো এটার সঙ্গে এটা কি তফাৎ না, দেখো মেন্ডেলের এক সংকর জননের এটা মেন্ডেলের সূত্র মেনে চলে, কিন্তু এটা মেন্ডেলের সূত্র মেনে চলে না। তাই একে বলা হয় অসম্পূর্ণ প্রকটতা, অসম্পূর্ণ প্রকটতা বলা হয়। দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়নে উৎপন্ন সকল জীব যদি প্রকট অ্যালিলটির ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয় তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, তখন তাকে বলা হয় অসম্পূর্ণ প্রকটতা বা মিশ্র উত্তরাধিকারী বলা হয়। কারণ এখানে দেখো এই প্রকট লাল প্রকাশ না হয়ে গোলাপি প্রকাশ পেয়েছে, লাল না হয়ে গোলাপি প্রকাশ পেয়েছে। দেখো সন্ধ্যা মালতী ছাড়াও এইরকম দেখা যায় হচ্ছে স্ন্যাপড্রাগন, স্ন্যাপড্রাগনে এরকম দেখা যায়, স্ন্যাপড্রাগনে এইভাবে দেখা যায়। তাছাড়া প্রাণীদের ক্ষেত্রে দেখো, প্রাণীদের ক্ষেত্রে আন্দুলেশিয়ান মুরগির ক্ষেত্রে, আন্দুলেশিয়ান আন্দালুসিয়ান কালো মুরগি, কালো মুরগি ধরো প্রকট, আর সাদা মুরগি প্রচ্ছন্ন। এদের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয় তাহলে F1 জনুতে কি উৎপন্ন হওয়ার কথা? F1 জনুতে তাহলে এটা ধরো প্রকট, তাহলে সব কালো মুরগি F1 জনুতে সব কালো মুরগি হওয়ার কথা, কালো মুরগি। কিন্তু না, F1 জনুতে উৎপন্ন হয় সমস্ত নীল পাখি, F1 জনুতে উৎপন্ন হয় সমস্ত নীল পাখি। তাহলে এটাও অসম্পূর্ণ প্রকটতা, মেন্ডেলের বংশগতির সূত্রকে মেনে চলে না, তাই এটাকে বলা হচ্ছে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি। আশা করি তোমরা বুঝতে পারলে।